হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই দেখুন রেজওয়ান কলা খাচ্ছে। আগামীকাল থেকে তোমার স্কুল শুরু। আগামীকাল সকাল 8টায় ঘুম থেকে উঠতে হবে, তারপর ক্লাসে যাইতে হবে। তোমার কেমন লাগবে বলো?
ভালো।
সকালে ঘুম থেকে তুমি উঠতে পারো?
হুম।
সকাল 8টার আগে?
আমি একটু দেরি করে উঠি।
তোমার কি একটা দাঁত আর উঠে নাই?
না।
তুমি দেরি করে উঠো, তাহলে তো 8টার সময় স্কুলে গিয়ে পৌঁছাইতে হবে। তোমার 7:30টায় ঘুম থেকে উঠতে হবে। উঠতে পারবা?
পারবো।
হুম?
পারবো।
সকাল সকাল ঘুম থেকে উঠে তোমার স্কুলে যাইতে হবে, কারণ তুমি ওয়ানে উঠে গেছো। 2025 সাল থেকে তোমার সকাল 8টায় ক্লাস শুরু। ক্লাস করতে পারবা?
পারবো।
হুম?
পারবো।
না কলা খেলে চলবে, শুধু ক্লাস করতে হবে কিন্তু।
ওকে।
হুম? তুমি যদি ক্লাস না করো তাহলে তো তুমি পরীক্ষায় নাম্বার কম পাবা।
হুম।
আর ভালো করে পড়াশোনা না করলে ভালো রেজাল্ট হবে না, তাই না?
হুম।
ভালো করে পড়াশোনা করতে হবে, নিয়মিত স্কুলে যাইতে হবে তোমার। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।